আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা মজাদার পিঠা বানিয়ে দেখাবো। খেতে অনেক মজার, বানানো খুবই সহজ। চলুন তাহলে দেখা যাক কিভাবে বানিয়েছি। প্রথমে আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, তার ভিতরে চালের গুঁড়ি পরিমাণ মতন দিয়ে নিব। দেওয়ার পরে এখানে আমি দুটো ডিম ভেঙে দিব। দুটো ডিম দেওয়ার পরে এটা ভালোভাবে একসাথে করে মিশিয়ে নিব। পরিমাণ মতন লবণ দিব। পরে ভালো করে মিশানো হলে দেখুন কত সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশানো হওয়ার পরে এখানে মাটির খোলা আগুন ধরিয়ে দিব। অবশ্যই এটা মাটির খোলা হতে হবে, তা না হলে পিঠা ভালো হবে না। খোলাটা অবশ্যই গরম হতে হবে। গরম হওয়ার পরে এখানে আমি যে মিশিয়ে রেখেছিলাম গুঁড়িটা পানি দিয়ে, এটা দিয়ে দিব। দেওয়ার পরে এভাবে খোলাটা ধরে এভাবে নাড়িয়ে দিব। দেখেন কি সুন্দর হয়েছে। দেওয়ার পরে এরপরে ঢেকে দিব ভালো করে, মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2-3 মিনিট পরে দেখেন কি সুন্দর হয়েছে। এভাবে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নেব। দেখুন কি সুন্দর ও মজা লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।